ভাবে কিন্তু সাংবাদিকদের মাঝেও এর বাতাস বইয়েছে। তার যার যার পরিবার নিয়ে কিন্তু ঢাকা রিপোর্টার্স ইউনিটে যে আয়োজনটি হলো বসন্তের উৎসব, সেই আয়োজনের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের এই দায়িত্ব পালন করে যাচ্ছে এবং পরিবারের প্রতি যে ধরনের দায়িত্ব সে দায়িত্ব কিন্তু তারা পালন করছে এবং সেই জিনিসটা কিন্তু আমরা সরাসরি দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি ঢাকা রিপোর্টার্স ইউনিটে।
দেন।
আমরা কথা বলতে চাই যেভাবে একদিকে ভোট উৎসবের আয়োজন, ঠিক অন্যভাবে কিন্তু বসন্তের উৎসব, এই দুই উৎসবের মধ্য দিয়ে সাংবাদিকদের যেভাবে পদচারণা সেটা কিন্তু রিপোর্টার্স ইউনিটকে ইউনিটকে কিন্তু আনন্দ ঘন পরিবেশ তৈরি করে দিয়েছে। আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে যে আসলে সেই আনন্দের জায়গাটা কিভাবে ফুটে উঠেছে, কিভাবে সেই আনন্দের জায়গাটা তৈরি হয়েছে ঢাকা রিপোর্টার্স ইউনিটে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু ছোট বাচ্চাদের খেলাধুলা এবং বিশেষ করে আয়োজন এবং যারা রিপোর্টার্স ইউনিটির যারা সাংবাদিক তারা কিন্তু তাদের ফ্যামিলি ডে অর্থাৎ ফ্যামিলি নিয়ে কিন্তু তারা এখানে এসেছেন এবং তারা সেই ধরনের উৎসবে সময়গুলো পার করছে। আমরা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরো দেখতে পাচ্ছি যে এখানে যে ধরনের সুন্দর এবং একটা পরিবেশ, বিশেষ করে এর অভ্যন্তরে যে বেলুন এবং ফুল দিয়ে বিশেষ করে যারা আয়োজন করছেন, যারা এই রিপোর্টার্স ইউনিটির বর্তমানে দায়িত্বে আছেন, সেই দায়িত্ব থাকা ব্যক্তিরাই কিন্তু এখানে আয়োজনটা করেছে। তবে এই যে বসন্ত, এটা বাংলার আসলে সব থেকে শিমুল পলাশ রং ছড়ায় দুদুলে, কিন্তু এই যে ফুলের উৎসব এবং গণতন্ত্র সবকিছু মিলে যেন আমাদের বাঙালি সংস্কৃতি একেবারে একাকার হয়ে গিয়েছে।
না না, এর ভিডিও দিচ্ছে, ভিডিও করে আবার পাঠাতে হয়, তারপরে হলো ওয়ান ইয়ার যাই আশপাশে যাবে তারপরে।
আমরা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানে যারা আছেন তারা আসছেন এবং দেখার যে প্রক্রিয়া, আমরা একটু গেট একটু দেখাতে চাই এবং তাদের যে কর্ম কর্ম বিষয় সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঢাকা রিপোর্টার্স ইউনিটির যারা নিয়মিত সাংবাদিক আছেন তারা তাদের ফ্যামিলি নিয়ে কিন্তু এই উৎসবটি পালন করেছে। তো সেই জায়গা থেকে বলা যেতে পারে যে এই ভোট উৎসবের যে জায়গাটি তৈরি হয়ে ছিল সেখানে কিন্তু সাংবাদিকরা তাদের যে কার্যক্রম, তাদের সময়ের ব্যস্ততা সবকিছু মিলে কিন্তু তারা তাদের যে যে ফ্যামিলি যে সময় সেটা কিন্তু আসলে না দিতে পারলেও ঠিক আজকে কিন্তু এই ফাগুন অর্থাৎ এই যে বসন্ত, এই বসন্ত উৎসবে কিন্তু তারা ফ্যামিলিদেরকে নিয়ে এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করেছেন এবং সেটা কিন্তু সুন্দর একটি পরিবেশ তৈরি হয়ে গিয়েছে, আমরা সেটা কিন্তু লক্ষ্য করছি। এবং সেই জায়গা থেকে আমরা দেখানোরও চেষ্টা করছি যে এই উৎসবটি তারা তাদের জায়গা থেকে পালন করেছে। তবে এই ফাগুনের হাওয়ায় যেমন প্রেমের ডাক, তেমনি ব্যালটের লাইনে কিন্তু মানুষের বিশ্বাসেরও হাক ছিল।
তো সেই জায়গা থেকে ফুলের যে সৌরভে ভরা এই প্রান্তর আজ গণতন্ত্রের অঙ্গনে নাগরিকদের সাজ, এই নাগরিকদের ভিতরে কিন্তু অন্যতম একটা জায়গা কিন্তু সাংবাদিক যারা আছেন তাদের ক্ষেত্রে বলা যেতে পারে। তবে এইটা এই যে তাদের যে পেশাদারিত্ব, তাদের যে রাজনীতি, তাদের যে ভোটের রং এবং বসন্তের রং, সবকিছু মিলে যে ফুলের মালা, সেই তরুণদের উচ্ছ্বাস এবং নারীদের অংশগ্রহণ এবং প্রবীণদের প্রত্যাশা সবকিছু মিলে কিন্তু দিনটি একেবারে অন্যরকম একটা উৎসবে পালন করেছে সাংবাদিকরা, আমরা সেটা দেখতে পেয়েছি। আমরা আরেকটু তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাই যে বাংলাদেশের ইতিহাসে ভোট মানেই কেবল কিন্তু একটু সাংবিধানিক প্রক্রিয়া নয়, এটি মানুষের অধিকার এবং আশা এবং ভবিষ্যতের স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবায়ন এবং সেই স্বপ্নকে ঘিরে আহ অন্যজনের কাছে যে তথ্য প্রেরণ করা, সেই তথ্য প্রেরণ করার কাজটাই কিন্তু সাংবাদিকরা করে থাকে। তবে সেই সাংবাদিকদের জায়গা কিন্তু খুবই স্পষ্ট এবং বলা যেতে পারে যে বাংলাদেশে যে জাতীয়তাবাদী দল এবং যে বিভিন্ন দলগুলো যারা অংশগ্রহণ করেছিল এগারো দলীয় জোট, সেই জোটগুলোর যে প্রত্যাশা, আশা, নির্ভরতা সবকিছু মিলে কিন্তু বাংলাদেশের এই যে আশা আকাঙ্ক্ষার জায়গা, সেই তার কিছু দুই দিন পরেই কিন্তু আসলে এই যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবে কিন্তু একেবারে মেতে উঠেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি। তবে এই যে আমরা বলতে পারি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বসন্ত উৎসবের যে আমেজ, এটা সংস্কৃতির একটা মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে ফ্যামিলি ডে হিসাবে। তো এই যে উৎসবের কথা আমরা জানতে পারছি, তো সবকিছু মিলে যেভাবে কার্যক্রম চলছে সেটা কিন্তু একেবারেই বলা যেতে পারে সাংবাদিকদের একটি এখানে কিন্তু একটা র্যাফেল ড্র অনুষ্ঠান হয়েছে, সেখানে কিন্তু একটা মোটরসাইকেল দেওয়ার যে প্রক্রিয়া সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং এই র্যাফেল ড্র প্রথম পুরস্কার হিসাবে কিন্তু একটা মোটরসাইকেল দেওয়ার একটা অনুষ্ঠান কার্যক্রম সেটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং বিভিন্ন যারা আছেন তারা কিন্তু এই স্থানটিকে কেন্দ্র করে সংবাদ, আলোচনা আর মতামতের কেন্দ্র আজ সেটি রূপ নিয়েছে এক প্রাণবন্ত সাংস্কৃতিক মিলন মেলায়। শিমুল পলাশের রঙে সেজেছে প্রাঙ্গণ, হলুদ শাড়ি, পাঞ্জাবি এবং শিশুদের হাসি সবকিছু মিলে কিন্তু একাকার একটা পারিবারিক উৎসব হিসাবে দেখা দিয়েছে রিপোর্টার্স ইউনিটিতে। এবং এখানে কিন্তু শুধু সাংবাদিক নন, তাদের পরিবার কিন্তু সন্তান এবং প্রবীণ যারা অভিভাবক আছেন তারাও কিন্তু ঠিক এই উৎসবে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। তো সেই একই সঙ্গে কিন্তু উদযাপন করেছেন বসন্ত। একই এই আয়োজনের কেবল উৎসব নয়, এটি হয়ে গেছে ফ্যামিলি ডে এক অনন্য উদাহরণ।
সবকিছু মিলে কিন্তু আমরা বলতেই পারি যে সংবাদকর্মীদের জীবন ব্যস্ততায় ভরা, ব্রেকিং নিউজ, রাজনৈতিক উত্তাপ এবং মাঠ পর্যায়ের দৌড়ঝাঁপ।
না না, এরা ভিডিও নিচ্ছে, ভিডিও করে আবার পাঠাতে হয়, তারপরে হলো ওয়ান ইয়ারে যায় আশেপাশে যাবে তারপরে।
কিন্তু আজ সেই ব্যস্ততার মাঝেও তারা খুঁজে নিয়েছে অবসর, খুঁজে নিয়েছে সাংস্কৃতিক ছোঁয়া। সেই মঞ্চে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের উৎসবের মধ্য দিয়ে যে যে রবীন্দ্রসঙ্গীত এবং লোকগান, কবিতা আবৃত্তি শিশুরা কিন্তু এখানে নিয়ে নাচছে এবং তরুণরা ছবি তুলছে, প্রবীণরা কিন্তু স্মৃতিচারণ করছে আগের দিনের বসন্ত উৎসবের কথা। যে বসন্ত উৎসব কিন্তু আমরা যে দুইটি বছর পার হয়ে গেল সেটা কিন্তু আমরা করতে পারিনি। এখানে যারা সাংবাদিক আছে তারা বলছিল সেটি। তো সেই জায়গা থেকে বলা যেতে পারে যে এই সংবাদপত্রের মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশের টেলিভিশন পর্দার আড়ালে, বিশেষ করে এই রিপোর্টার্স ইউনিটিকে আমরা একটা তথ্য দিয়ে রাখতে চাই। রিপোর্টার্স ইউনিটি বাংলাদেশের স্বনামধন্য যে পত্রিকাগুলো আছে এবং বিভিন্ন ধরনের যে ক্রাইম রিপোর্টস আছে, ক্রাইম রিপোর্ট এবং রিপোর্টার্স ইউনিটি সবকিছু মিলে কিন্তু এই রিপোর্টার্স ইউনিটিতে বলা যেতে পারে।
দেন।
এখানে কিন্তু বেশিরভাগে যারা সংবাদকর্মী হিসাবে কাজ করেন তারা কিন্তু বিভিন্ন পত্রিকায় যারা কাজ করেন তারা কিন্তু আসলে এই জায়গাটিতে আসেন। এবং আরো পাশে আমাদের যে প্রেস ক্লাবটি আছে সেখানে কিন্তু প্রেস রিলিজ অর্থাৎ যারা ভিডিও রিপোর্টার অর্থাৎ সংবাদকর্মী আছেন তারা তাদের ক্ষেত্রে কিন্তু ওই জায়গাটি কিন্তু কাজ করেছে। তবে সেই সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই যে সংবাদপত্র এবং টেলিভিশনের পর্দার আড়ালে যারা কাজ করেন তাদের আছে একটি রঙিন পারিবারিক জগৎ, যেখানে সম্পর্ক, সংস্কৃতি আর ভালোবাসার সমানভাবে একেবারে গুরুত্ব দিয়ে থাকে। আমরা বলতেই পারি যে রিপোর্টার্স ইউনিটির এই বসন্ত উৎসব এবং পারিবারিক বন্ধনের প্রতীক হিসাবে প্রতীক হিসাবে কিন্তু নিয়েছে। এখানে যারা প্রবীণ সাংবাদিক আছেন আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু এই উৎসবটি খুব সুন্দরভাবে পালন করতে থাকেন এবং সুন্দরভাবে পালন করার যে ইচ্ছা পোষণ সেটি কিন্তু করে যাচ্ছেন। তো সবকিছু মিলে আজকের এই প্রাণবন্ত অনুষ্ঠানটি এই যে ফাগুনের যে রঙিন উৎসবের মাঝখান থেকে কিন্তু আমরা আজ সরাসরি যুক্ত হয়ে গিয়েছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে।
না না, এরা ভিডিও নিচ্ছে, ভিডিও করে আবার পাঠাতে হয়, তারপরে হলো ওয়ান ইয়ারে যেতে হয়, আশেপাশে যাবে।
এই যে প্রাণবন্ত পরিবেশ, সেই পরিবেশের কিন্তু একেবারে বলা যেতে পারে এই স্থানটি কিন্তু সারা বছর জুড়ে সংবাদ, আলোচনা এবং মতামতের কেন্দ্র হিসাবে কিন্তু রূপ নেয় এবং সেটি রূপ নিয়েছে এক প্রাণবন্ত সাংস্কৃতিক মিলন মেলায়। এই যে সাংস্কৃতিক মিলন মেলায় রূপ নেওয়া, এটা কিন্তু শিমুল পলাশের রঙে সেজেছে প্রাঙ্গণ, হলুদ, লাল শাড়ি, পাঞ্জাবি এবং শিশুদের হাসি, সবকিছু মিলে কিন্তু একেবারে একটা পারিবারিক উৎসবে তৈরি হয়ে গিয়েছে।
আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শিশু শিশুরা আহ, খেলা করছে এবং শিশুরা সেই খেলার জায়গা আহ, তারা কিন্তু প্রাণবন্ত অবস্থান নিয়েছে। আমরা ওটা দাও তো, কোথায় দাও একটু। আহ, সেই প্রাণবন্ত অবস্থান কিন্তু নিয়েছে, আহ, সেই জায়গাটি কিন্তু আমরা লক্ষ্য করছি এবং আহ, বলা যেতে পারে আহ, সুন্দর একটি পরিবেশও কিন্তু তৈরি হয়ে গিয়েছে এখানে। আমরা আহ, যে জিনিসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আহ, সেটি আহ, কিন্তু একেবারেই এই প্রাণবন্ত যে জায়গাটি ঢাকা রিপোর্টার্স ইউনিটি, আহ, সেই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আহ, যারা কাজ করেন তারা কিন্তু বিভিন্ন স্বনামধন্য যে পত্রিকাগুলো আছে বাংলাদেশে, তারা কিন্তু আহ, এখানে যে অবসর টাইম এবং রিপোর্ট লেখার ক্ষেত্রে যে আহ, ধরনের কার্যক্রম সেটি কিন্তু তারা এখানে মানে চালিয়ে যান। আমরা সেই জিনিসটা কিন্তু আহ, দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে এখানে যারা যে আহ, যে সংবাদকর্মীরা এ- এ- এসেছেন এবং এই আহ, যে বসন্ত উৎসবটি পালন করার চেষ্টা করেছেন, আমরা আহ, সেই জায়গা থেকে বলা যেতে পারে যে তাদের যে পারিবারিক এই যে প্রাঙ্গণ এবং মিলন মেলা, সেটা কিন্তু হলুদ লাল শাড়ি, পাঞ্জাবি এবং শিশুদের হাসি সব মিলিয়ে যেন এক নিখাত পারিবারিক উৎসে উৎসবে কিন্তু আহ, পরিণত হয়েছিল। এবং এখানে কিন্তু প্রবীণ আহ, এবং নবীন আহ, যে সাংবাদিকগুলো আছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং আহ, তারা এই এই জায়গাটি কিন্তু আহ, আহ, তারা তাদের জায়গা থেকে আহ, যে পালন করা সে পালন কিন্তু আহ, চালিয়ে যাচ্ছেন। আমরা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি আহ, যে জায়গাটি, সে জায়গাটি কিন্তু বাংলাদেশের একটি অন্যতম পল্টনের ঠিক পাশেই সেগুন বাগিচায় অবস্থিত। আহ, এটি কিন্তু তৈরি করা হয় তো আহ, যিনি আহ, নাসরুল হামিদ এমপি ছিলেন, তিনি তারই আহ, কৃতিত্বে কিন্তু এই আহ, বরাদ্দ দেওয়া হয় সাংবাদিকদের জন্য এবং সাংবাদিকরা কিন্তু এইখানে তাদের যে প্রাণবন্ত আলোচনা, সে আলোচনা কিন্তু চালিয়ে আহ, দেশ এবং জাতিকে সুন্দর একটি রিপোর্ট, সুন্দর সুন্দর একটি আহ, বা- বা- আহ, সংবাদ কিন্তু দেওয়ার আহ, চেষ্টা করে থাকেন। তো সবকিছু মিলে আহ, এইটুকু বলা যেতে পারে যে আহ, ঢাকা রিপোর্টার্স ইউনিটি সবসময়ের জন্য একটা আহ, প্রাণবন্ত অবস্থান এবং প্রাণবন্ত সংবাদদের যে আহ, যে আহ, যে আহ, যে মূল কেন্দ্র সেটি। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি এটা আহ, যে বাংলাদেশের অন্যতম একটি জায়গা কিন্তু এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি। ঠিক রিপোর্টার্স ইউনিটির যে সংবাদকর্মী আছেন আহ, তারা যে বসন্ত উৎসব সেটি কিন্তু পালন করেছেন। বিশেষ করে আহ, বলা যেতে পারে বাংলাদেশের অন্যতম একটি আহ, বা যারা আহ, যে আহ, যে পোর্টালগুলো আছে সমকাল, যুগান্তর আহ, থেকে শুরু করে আহ, যে আহ, যে পত্রিকাগুলো আছে সেই পত্রিকার যারা সাংবাদিক তারা কিন্তু এখানে আহ, সংবাদ সংগ্রহের শেষে একটা আলোচনা পর্ব শেষে তারা কিন্তু তাদের অফিস এবং সারা বাংলাদেশে যারা সাধারণ আছেন তাদের কাছে কিন্তু সংবাদ আহ, পৌঁছিয়ে থাকেন।
না না, এটা ভিডিও নিচ্ছে। ভিডিও করে আবার পাঠাতে হয়, তারপরে হলো ওয়ান ইয়ারে যায়, আশেপাশে যাবে তারপরে।
তো সেই জায়গা থেকে বলা যেতে পারে একেবারে প্রাণবন্ত একটা অবস্থান এবং এই যে নির্বাচনটা তৈরি করা- তৈরি হয়ে এবং নির্বাচনটা যে চলে গিয়েছে সেখানে যে সংবাদের উ- উৎসব, যে নির্বাচনের যে উৎসব, ভোট উৎসব, সেই উৎসবের পাশাপাশি কিন্তু এই বসন্ত উৎসব, সবকিছু মিলে সংবাদকর্মীরা তাদের যে সময় সে সময় কিন্তু পার করেছে, একেবারে প্রাণবন্ত অবস্থান সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে এই ছিল সর্বশেষ। Alimul Islam, A B News Bangla, Dhaka. দেন।